নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। SSC অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার একটি রিক্রুটমেন্টের বড় আপডেট উঠে এলো। তোমাদের পরীক্ষা সিবিটি পরীক্ষার কিন্তু অফিসিয়াল অ্যান্সার কি পাবলিশ হয়ে গেল। তো অ্যান্সার কি তোমরা কীভাবে চেক করবে এবং কত তারিখ পর্যন্ত অ্যান্সার কি অ্যাভেলেবেল থাকবে সমস্ত কিছুই পরপর জানাবো এবং নোটিশের মধ্যে কী কী বলা হয়েছে সেগুলো জানিয়ে দেবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Staff Selection Commission Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটায় দেখতে পাচ্ছ ডেট ছাব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ, বলা হয়েছে uploading of tentative answer keys along with candidates response sheet combined higher secondary ten plus two level examination tier two twenty twenty four. এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো ফাইল নাম্বারটা মেনশন করা আছে, স্টাফ সিলেকশন কমিশন। সাবজেক্টে বলা হয়েছে uploading of tentative answer keys along with candidates response sheets of combined higher secondary ten plus two level examination tier two twenty twenty four regarding. তো SSC CHSL দু হাজার চব্বিশ টায়ার টু পরীক্ষার অ্যান্সার কি সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ। দেখো বলা হচ্ছে tier two of combined higher secondary ten plus two level examination twenty twenty four was conducted by the commission on eighteen eleven twenty twenty four at different centers across the country. তো বলা হয়েছে SSC CHSL দু হাজার চব্বিশ টায়ার টু পরীক্ষা তোমাদের অল ওভার ইন্ডিয়া জুড়ে নেওয়া হয়েছিল গত আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে, ঠিক আছে। এবং খুব জলদি জলদি কিন্তু তোমাদের অ্যান্সার কি পাবলিশ করে দিল SSC। দেখতে পাচ্ছ দুই নম্বরে বলা হয়েছে the candidates response sheet along with the tentative answer keys are now available on the link given below. The candidates may log in with the link provided below by using their registered login I D and password. তো বলা হচ্ছে যে তোমাদের অ্যান্সার কি কিন্তু এখন প্রকাশিত হয়ে গেছে, নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে তোমাদের লগ ইন করে তোমাদের অ্যান্সার কি চেক করতে হবে। নেক্সট তোমাদের বলা হচ্ছে representations in respect of the tentative answer keys if any may be submitted online from twenty six eleven twenty twenty four four P M to twenty eight eleven twenty twenty four four P M on payment of rupees one hundred per question per answer challenge. Representations received after four P M on twenty eight eleven twenty twenty four will not be entertained under any circumstances. তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের এই যে অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে, এখানে কোনো অ্যান্সার বা কোনো কোশ্চেনের বিরুদ্ধে চ্যালেঞ্জ করতে হলে তোমরা করতে পারো, সেক্ষেত্রে পার কোশ্চেন বা পার অ্যান্সার প্রতি তোমাদের একশো টাকা করে পেমেন্ট করতে হবে। এবং এই যে চ্যালেঞ্জের বিষয়, এটা তোমরা কিন্তু আঠাশ এগারো দু হাজার চব্বিশ বিকাল চারটে পর্যন্ত করতে পারবে, এরপরে কিন্তু আর সুযোগ দেওয়া হবে না।
নেক্সট চার নম্বরে বলা হয়েছে candidates may take a print out of their respective response sheet as the same will not be available after the above specified time limit. তো এই যে টাইমটা মেনশন করা হয়েছে আঠাশ এগারো দু হাজার চব্বিশ বিকাল চারটা, এরপরে কিন্তু তোমরা অ্যান্সার কি চেক করতে পারবে না, ঠিক আছে। তো তোমরা যারা যারা এটা সেভ করতে চাও অবশ্যই কিন্তু এটা প্রিন্ট আউট করে রাখতে পারো বা তোমরা মোবাইলে বা কম্পিউটারে পিডিএফ আকারে সেভ করে রাখতে পারো, ঠিক আছে। এই ডেটের পর কিন্তু আর দেখা যাবে না। এরপর তোমাদের পাঁচ এবং ছয় নম্বরে অপশান কাম প্রেফারেন্সের জন্য একটা আপডেট দেওয়া হয়েছে যে খুব শীঘ্রই তোমাদের এই সংক্রান্ত একটা নোটিশ পাবলিশ করা হবে এবং একটা উইন্ডো কিন্তু চালু করা হবে, ঠিক আছে, এটা এখানে বলা হয়েছে। নেক্সট তোমাদের এখানে দেওয়া আছে লিঙ্ক, দেখতে পাচ্ছ লগ ইন লিঙ্ক, এই যে লিঙ্কটা এখানে ক্লিক করে তোমরা লগ ইন করবে। তোমাদের এক্সামের যে ইউজার আইডি পাসওয়ার্ড ছিল সেটা দিয়ে তোমরা লগ ইন করবে, লগ ইন করে তোমাদের অ্যান্সার কি তোমরা চেক করতে পারবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ডেট, আজকের ডেট ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ, আন্ডার সেক্রেটারি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা লিঙ্কটা ওপেন করলাম তোমাদের সামনে, Combined Higher Secondary Level Examination twenty twenty four tier two Staff Selection Commission Government of India candidate log in, এখানে তোমাদের লগ ইন করতে হবে। বলা হচ্ছে অ্যাডমিশন সার্টিফিকেট বা তোমাদের অ্যাডমিট কার্ড অনুযায়ী তোমাদের রোল নাম্বারটা এই বক্সে এন্ট্রি করবে এবং সেই সঙ্গে পাসওয়ার্ডটা এই বক্সে এন্ট্রি করবে। তারপরে নিচে এই যে ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোড দেখে দেখে তোমাদের এখানে এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে নিচে লগ ইন বাটনে ক্লিক করে তোমরা চেক করতে পারবে তোমাদের অ্যান্সার কি।